नमः शिवाय। ॐ नमः नारायणाय। ॐ श्री गणेशाय नमः। ॐ देवी सरस्वत्यै नमः। श्री वेदव्यास नमः। श्री गुरु परमेश्वराय नमः।
মা তুলসী ভগবান বিষ্ণুর একজন মহান ভক্ত। সারা বিশ্বে ভক্তরা মা তুলসীকে তাদের বাড়িতে লাগানো একটি পবিত্র গাছের আকারে এবং তুলসীর পুঁতির মালা তাদের পরিধান করতে দেখা যায়। দেবী ভাগবত পুরাণ অনুসারে তুলসী ভগবান বিষ্ণুর স্ত্রী। আর দেবী ভাগবত পুরাণে যে কাহিনী বর্ণিত আছে, আমরা আজকে সেটি উপস্থাপন করব। একবার শঙ্খচূড়, কিছু শাস্ত্রে তিনি জলন্ধর নামেও পরিচিত, নামক এক রাক্ষস কঠোর তপস্যা করেন। মানুষ ধ্যানের মাধ্যমে অর্জিত শক্তিগুলিকে কি কাজে ব্যবহার করে? যদি অন্যের ক্ষতি এবং নিজের উপকারের জন্য তা ব্যবহার করা হয়, তবে এমন ব্যক্তিকে রাক্ষসী বলা হয়। যা হোক, ধ্যানের পর ব্রহ্মার অনুরোধে শঙ্খচূড় পুষ্কর নামক শহরে গেলেন। এখানে তিনি তুলসীর, যিনি সেই সময় বৃন্দা নামে পরিচিত ছিলেন, সাক্ষাৎ করেন। তুলসী বা বৃন্দা অপূর্ব সুন্দরী ছিল এবং ভগবান বিষ্ণুকে তার স্বামী হিসেবে পাওয়ার জন্য ছোটবেলায় কঠোর তপস্যা করেছিল। পুষ্করে ভগবান ব্রহ্মা শঙ্খচূড় এবং বৃন্দা বা তুলসীর আনুষ্ঠানিক বিবাহ দিয়েছিলেন।
শঙ্খচূড় রাক্ষসদের রাজা হয়ে নিজের ক্ষমতার অপব্যবহার করতে লাগলেন। তিনি দেব দেবতার সমস্ত সম্পত্তি দখল করেন। বিনিময়ে দেবতারা ভগবান ব্রহ্মার কাছে আশ্রয় নিয়েছিলেন। ভগবান ব্রহ্মা তাদের ভগবান বিষ্ণুর কাছে নিয়ে যান। ভগবান বিষ্ণু ধ্যানের মধ্যে প্রকাশ করেছিলেন যে শঙ্খচূড় তার পূর্বজন্মের অভিশাপের কারণে রাক্ষস হয়ে জন্মগ্রহণ করেন। এরপর দেবতারা শিবের সাহায্যে শঙ্খচূড়ের সাথে যুদ্ধ করেন, কিন্তু বৃন্দা একজন সদাচারী ও পবিত্রা স্ত্রী ছিলেন বলে কেউ শঙ্খচূড়কে পরাজিত করতে পারেননি। ফলশ্রুতিতে ভগবান বিষ্ণু শঙ্খচূড়ের রূপ ধারণ করে সন্ধ্যায় বৃন্দার ঘরে প্রবেশ করেন। বৃন্দা তাকে বাড়িতে স্বাগত জানান, এই ভেবে যে তার স্বামীকে সারাদিন যুদ্ধের পর ক্লান্ত হয়ে ফিরলে তিনি সেবা শুশ্রূষা করবেন। এতাবৎ ভগবান বিষ্ণু বৃন্দার সঙ্গে সম্পর্কে লিপ্ত হন এবং বৃন্দার সতীত্ব নষ্ট হয়। অপরদিকে যুদ্ধক্ষেত্রে শিবের হাতে শঙ্খচূড় নিহত হন। বৃন্দা শঙ্খচূড় ভেবে বিষ্ণুকে আবাহন জানান, কিন্তু তার অদ্ভুত আচরণ থেকে তিনি বুঝতে পারেন ইনি শঙ্খচূড় নন। তিনি ক্রুদ্ধ হয়ে প্রশ্ন করেন, কে তুমি? ভগবান বিষ্ণু তখন নিজেকে প্রকাশ করেন। বৃন্দা ক্রুদ্ধ হয়ে ভগবান বিষ্ণুকে বলেন যে তিনি নির্দয় এবং তার সতীত্ব নষ্ট করেছেন এবং তার স্বামীকে হত্যা করে অন্যায় করেছেন। তিনি ভগবান বিষ্ণুকে অভিশাপ দেন, তুমি পাষাণ হৃদয়, তাই তুমি পাথর হয়ে যাও। ভগবান বিষ্ণু এই অভিশাপ গ্রহণ করেন এবং একটি পাথর হয়ে, যাকে আমরা শালগ্রাম শিলারূপে চিনি, পাথর হয়ে ওঠেন। ভগবান শ্রী বিষ্ণু বৃন্দার প্রতি করুণা করেছিলেন এবং তাকে বলেছিলেন, তুমি এই দেহ ত্যাগ করবে এবং পবিত্র উদ্ভিদ তুলসী রূপে প্রকাশ পাবে এবং জগৎ সংসারে খুব পূজিত হবে। আমি সবসময় তোমার সাথে উপস্থিত থাকার প্রতিশ্রুতি দিচ্ছি। এই কারণে শালগ্রাম শিলাকে কখনোই তুলসী ছাড়া রাখা উচিত নয়। বৃন্দার দেহ তখন পবিত্র নদীতে গণ্ডকীতে পরিণত হয় এবং যেখানে এই শালগ্রাম পাথরগুলি পাওয়া যায়, যা ভগবান বিষ্ণুর রূপ। তুলসীকে সমস্ত উদ্ভিদের মধ্যে পবিত্রতম হিসেবে পূজা করা হয় আজও। তুলসী গাছের নিচে ছায়াও খুব পবিত্র বলে মনে করা হয়।
তুলসীর মধ্যে রয়েছে দারুণ ঔষধি গুণ। ভগবান বিষ্ণুর পূজার সময় তুলসী পাতা অবশ্যই নিবেদন করতে হয়। তুলসী পাতার সাথে মিশ্রিত জল যখন মৃত ব্যক্তিকে দেওয়া হয়, তখন প্রয়াত আত্মাকে ভগবান বিষ্ণুর আবাসে নিয়ে যায় বলে ধারণা করা হয়। জয় তুলসী মাতার জয়, জয় গুরু পরমেশ্বরের জয়।